এখানে দেওয়া আছে A is to B সমান B is to C সমান সি is to D সমান 2:1 হলে এ is to D এর মান কত? তাহলে এখানে A is to B সমান B is to C সমান সি is to D, এটা সমান 2:1 আছে। তাহলে আমরা বলতে পারবো অতএব এ বাই বি যেটা আছে, এ বাই বি সমান 2/1, তারপরে B by C, B is to C এটা সমান 2:1, তাহলে বি বাই সি সমান 2/1 ও C by D, C is to D সমান 2:1 আছে, তাহলে সি বাই ডি সমান হবে 2/1। এখন আমাকে এ is to D বের করতে হবে। তাহলে এই যে এ বাই বি তার সাথে বি বাই সি তার সাথে সি বাই ডি গুণ করছি, আর ডান দিকে 2-এর 1, 2-এর 1, এখানে 2-এর 1, তাহলে এ বাই বি এর জন্য 2-এর 1, বি বাই সি এর জন্য 2-এর 1, আর এখানে সি বাই ডি এর জন্য 2-এর 1 গুণ করে দেব। বাদিকটা তাহলে কী হচ্ছে দেখা যাক, বি বি কেটে যাচ্ছে, সি সি কেটে যাচ্ছে, তাহলে বাদিকটাতে আছে ওপরে আছে কেবল এ, আর নিচে সব কেটে গেছে, নিচে কেবল ডি আছে, এ বাই ডি। এখানে কাটাকুটি হবে না, তবে ওপরে 2 2 2, 2 ইন্টু 2 ইন্টু 2, আর নিচে 1 ইন্টু 1 ইন্টু 1। তাহলে এখান থেকে লেখা যায় এ বাই ডি সমান 2 দুগুণ 4, 4 দুগুণ 8, ওপরেরটা 2 2 2 গুণ করে হয়ে গেল 8 এবং 1 1 1 গুণ করে হয়ে গেল 1। তাহলে অতএব এ বাই ডি সমান 8/1 হয়েছে। তাহলে এ is to D এটা সমান আমরা লিখতে পারি 8:1। তো এভাবে না করে আমরা এখানে আরেকটা পদ্ধতিতে করতে পারি। এখানে A by B, B by C, C by D আর সমান 2:1 আছে, আমাকে এ is to D আনতে হবে। তাহলে প্রথমে আমি এখান থেকে শুরু করলাম, এ সি বাই ডি সমান 2/1, সি বাই ডি সমান 2/1। এখান থেকে লিখতে পারি সি আর 1 গুণ করলে সি সমান 2d, এটা লিখতে পারি।
তারপরে আসি বি বাই সি সমান 2/1, বি বাই সি সমান 2/1। এখান থেকে বলা যায় বি আর 1 গুণ করলে বজ্র গুণ করছি, বি সমান 2c, এখন সি সমান 2d ছিল, তাহলে এখানে লিখতে পারি 2 সি এর মান 2d, তাহলে সমান বি সমান পেলাম 4d। এবার এ বাই বি সমান 2/1, তাহলে বজ্রগুণ করলে পাই এ সমান 2b। এখন দেখো বি এর মান কিন্তু 4d ছিল, তাহলে সমান 2, আর এখানে লিখব 4d, তাহলে পেলাম বা এ সমান 4 দুগুণ 8, 8d পেলাম, এ সমান 8d। অতএব আমাকে বের করতে হবে এ is to D. তো এ এর মান 8d আছে, তাহলে এখানে এ এর মান বসিয়ে দিলাম 8d, এবং ডি এর মান কোনো মান নেই, তাহলে উভয় পদকে যদি ডি দিয়ে ভাগ করি তাহলে 8:1। আমরা এইভাবেও করতে পারি অঙ্কটা।